একটা ভুল আমি করে লাইছি যে বারিশা আপুর সাথে বা মানে এরকম একটা ভুল আমার হয়ে গেছে। বলছি যে ভাই আমার মাফ করে দেন, আপনার ছোট ভাই হিসাবে আমার অন্তত মাফ করে দেন। ওই সময় কিন্তু মামলা হয়ে গেছে,
সত্যিই কি কবিরের মৃত্যুর পেছনে হাত ছিল বারিশা হকের? কি হয়েছিল তার সঙ্গে? ভিউয়ার্স, বিস্তারিত জানতে হলে পুরো ভিডিওটিকে না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
খারাপ কথা বললে, থ্রেট দিলে আমি ভয় পাই যাব, কবিরকে ছাড়ানোর চেষ্টা করব।
সম্প্রতি বারিশা হক এবং তনির লড়াইয়ের মাঝখানে নতুন একটি খবর মাথাচাড়া দিয়ে উঠেছে, আর সেটা হলো বদমেজাজ কবিরের মৃত্যু রহস্য। অনেকেই দাবি করে থাকেন বারিশা হকই নাকি প্ল্যান করে তার সাথে এমনটা করেছে। আসলে এখানে কবিরও একজন কন্টেন্ট ক্রিয়েটর ছিল। বারিশা হক যখন প্রেগনেন্ট ছিলেন তখন তিনি বিভিন্ন লাইভ করতেন, আর সেটা নিয়েই সে একটি রোস্টিং ভিডিও বানায়, আর যাতে ক্ষিপ্ত হয়ে ওঠে বারিশা আর তার স্বামী, আর তারা দুজন রীতিমতো হাউন আঙ্কেলের কাছে গিয়ে কবিরের বিরুদ্ধে মামলা করে বসেন।
আমি নত হয়েছি, আমি যে কইছি স্যার আমার ভুল হয়ে গেছে, একটা ভুল না জানি না আমি ভুল করে লিছি, একটা ভুল হয়ে গেছে, তো আমার ফ্যামিলির দিকে তাকাইয়া আমার একটা সুযোগ দেন।
আর এরপরেই কালো রাত নেমে আসে কবিরের জীবনে। কবির জেল থেকে বের হয়ে তার একটি ভিডিওতে জানিয়েছিল সে কতটা কষ্টে ছিল জেলের ভেতরে, তার পরিবারে সে একমাত্র ইনকামের সোর্স ছিল। এমনকি সে নাকি বারিশা হকের কাছে অনেক ক্ষমাও চেয়েছে তার সেই ভিডিওর জন্য। সে এটাও বলেছে সে আর কোনোদিনও এমন ভিডিও বানাবে না, কখনো আর ফেসবুকেই আসবে না। অনেক কাকুতি মিনতি করার পরেও নাকি বারিশা আর তার স্বামী এই কেসটি তুলে নেয়নি, যার জন্যই বেশ কয়েক মাস জেলে থাকতে হয়েছিল তাকে। আর জেল থেকে বের হবার কিছুদিন পরেই একটি অ্যাক্সিডেন্টে মৃত্যু হয় কবিরের। অনেকেই বলে বারিশা হকই নাকি প্ল্যান করে এই সব কিছু করেছে, কিন্তু এই কেসের কোনোই সত্যতা পাওয়া যায়নি। কি বা হয়েছিল তার সঙ্গে আর কারাই বা করেছিল, অনেকেই এখন দাবি করছেন এই মৃত্যুর তদন্ত করার জন্য। কেই বা জানে আসল সত্যটা কি। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আর আপনার কি মনে হয় কবিরের সঙ্গে সত্যিই কি বারিশা হক কিছু করেছিলেন? আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দিবেন আমাদের কমেন্ট বক্সে। আর বিনোদন জগতের এমনই লেটেস্ট আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।